নিরিবিলি পরিবেশে একদম নতুন বিল্ডিং এ দুইতলা নতুন ফুল ফার্নিচার সহ তিন বেডরুমের ফ্ল্যাট নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। শুরুতেই আপনাদেরকে আমরা লোকেশনটা শেয়ার করে নিই। লোকেশন হলো শাহিদ আর্টিফিকেট জামে মসজিদের সাথে মডেল স্কুলের রোডে গিয়ে উত্তর বালেশ্বর সরাবারপুরের সাথেই আমাদের এই নতুন বিল্ডিং এ তিন বেডের ফার্নিচার ফ্ল্যাট। তাহলে চলুন শুরু করে নেই। তো আপনাদেরকে ফ্ল্যাটের বিবরণটা বলে নেই। বিবরণ হলো এখানে তিনটে বেডরুম আছে, বাথরুম আছে দুইটা, প্রত্যেকটা ওয়াশরুমে গরম পানি ব্যবস্থা আছে, কিচেনে মাইক্রোওভেন আছে, ওয়াশিং মেশিন আছে, বেলকনি দুইটা আছে, প্রত্যেকটা বেডরুমে খুবই সুন্দর লাইটিং করা, এসি দুইটা আছে, আমাদের দুইটা বেডরুমে দুইটা এসি আছে, পাশাপাশি নিরিবিলি পরিবেশ, পার্কিং এর ব্যবস্থা আছে। তাহলে চলুন আজকে আমরা বাকি অংশগুলো দেখে নিই।
তো ভিডিও দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর আপনারা দেখছেন ফ্ল্যাটটা অবশ্যই সুন্দর, নতুন ফ্ল্যাট, লাক্সারি ভিআইপি ফ্ল্যাট। দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর ফ্ল্যাট। আর বাস্তবে যখন আপনারা আসবেন তখন ভিডিও থেকে আরো সুন্দর পাবেন। তো আমরা আপনাদেরকে ভাড়ার ব্যাপারটা বলে নেই। ভাড়ার ব্যাপারটা আমরা আলোচনা সাপেক্ষে আপাতত রাখছি। যখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন তখন আলোচনা সাপেক্ষে সাব্যস্ত করা হবে। আর যোগাযোগ করার জন্য আমরা ভিডিও স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে।